টু পার্ট ডোর। দেখেন যে কাঠের ফাইবার কাকে বলা হয়, আমি এটার নাম দিছি ফাইবারের রাজা। এটা যশোর মেহগনি কাঠ, এটা 3 কাঠ দেওয়া করছি, যেটা আমাদের যেভাবে প্রসেসিং আর কি, কোনা কাটা খিল দেওয়া আছে। এটাকে কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা, 3D নকশা, ফুল বডি নকশা। এইটা আছে আপনার, এটা 3.5 ফিট বাই 7 ফিট চৌকাঠের।
হুম
এটাও কিন্তু ফাইবার, এটা কালার ছাড়া র অবস্থা আছে একদম, পুরো পাল্লার জুড়ে ফাইবার, কিন্তু সিম্পল নকশা। এই ডোরগুলা হচ্ছে আপনার, এগুলা দেখা যায় আপনার হ্যান্ড পলিশ করা, এটা হ্যান্ড পলিশের ভিতরে আমরা গোল্ডেন করেছি, কোনো কালার করা হয় না, একদম র অবস্থা আছে।
হুম
কাঠ দিয়া ডোর বানায়া শুধু নকশা করে আমি দেখাইতে আসি। এই কালারগুলা সাধারণত 3 বছরের মতো, 2.5 বছর 3 বছর ভালো থাকে, এরপরে কালারটা একটু ডিসকালার হয় জাস্ট, কারণ হ্যান্ড পলিশ তো।
হুম। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম হাজারীবাগের সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে। তাদের চমৎকার চমৎকার ডোরগুলো রয়েছে এবং পাশাপাশি এই প্রতিষ্ঠান থেকে আপনারা ফার্নিচারও নিতে পারবেন। তারা নানা ধরনের ফার্নিচার তৈরি করে অত্যন্ত সুলভ মূল্যে। আসসালামু আলাইকুম সোরাব ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি পুরো দস্তর এখন ফার্নিচারের দিকে চলে গেলেন?
ইনশাল্লাহ ভাই, ফার্নিচার, চিটাগং সেগুন কাঠ, হরিণা কাঠ, চিটাগং সেগুনের ডোর, আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল প্রোডাক্ট স্টকে আছে ইনশাল্লাহ।
অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, কিন্তু এই যে অনেকে ব্যবসায়ীরা বলে মন্দা, তো আপনার কি মন্দা যাচ্ছে না ভালো যাচ্ছে?
জি না না ভাইয়া, শুক্রিয়া আল্লাহর কাছে, আল্লাহ অনেক ভালো রাখছে। আমার ব্যবসা কখনই মন্দা যায় নাই, আমার অর্ডার আছে এবং আমার যারা পুরাতন কাস্টমার, মানে ক্রমাগত কাস্টমার নতুন বাড়ে, কিন্তু পিছনে যারা নিছে পূর্বে, এদের প্রোডাক্ট আমার খুব বেশি দিতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এইটাই তো একটা ব্যবসায়ীরই হয় যে যত লোককে দিলাম তারা আবার নতুন করে কাস্টমার দিবে, সেটাই হচ্ছে বিষয়। এবং এখানে যে অনেক দরজা দেখতে পাচ্ছি, এগুলো কি পুরনো কাস্টমার না নতুন কাস্টমার এগুলো?
এখানে নতুন কাস্টমার আছে, পুরানো কাস্টমার আছে। নতুন হলো এই কাস্টমার, এটা আছে পুরানো কাস্টমার, এটা শুরু করি।
এইটা দিয়ে শুরু করি। হ্যাঁ,
এই ভাই হলো জনাব শাহাদাত ভাই, উনি কুমিল্লা ক্যান্টনমেন্টে ওনার বাড়ি। এই শাহাদাত ভাইকে আমি কয়েক বছর যাবত জোর দিচ্ছি, আর ভাইয়ের ওনার আস্তে আস্তে নিতেছে, মানে উনি একটা দুইটা করে নিতেছে।
কুমিল্লা ক্যান্টন। হ্যাঁ,
এটা চিটাগং সেগুন কাঠের দুই পার্ট, টু পার্ট ডোর।
হুম,
দেখেন যে কাঠের ফাইবার কাকে বলা হয়, আমি এটার নাম দিছি ফাইবারের রাজা।
ফাইবারের রাজ।
চিটাগং সেগুন কাঠ যে হরিণা সেগুন হলে যে ফাইবার হলে কেমন দেখা যায়, এই বাইয়ের রুচিসম্মত লোক।
হ্যাঁ, এই যে ফাইবারের রাজ।
এটা আমরা বিক্রি করছি 46,000 টাকা হাফ বানিশ, এটা কিন্তু বানিশ কমপ্লিট হয় নাই,
46,000 টাকা এই টোটাল দরজাটা।
টোটাল দরজাটা 46,000 টাকা।
মানে এটা 2.5 ফিট 2.5 ফিট আছে নাকি এটা 3 ফিট?
এটা 5 ফিটের দুই পার্ট।
5 ফিটের দুই পাত।
হ্যাঁ, আমরা যেই বানিশ করে দিছি দুই পাল্লায় 6,000 টাকা বানিশের জন্য নিতেছি, আর ডোরের দাম হয়েছে 40,000 টাকা, 1.75 ইঞ্চি কাঠ দিয়া করা।
হুম হুম, 1.75 ইঞ্চি কাঠ দিয়ে
এই দুই পার্টটা আমরা ভাইয়ের কাছে টোটাল 46,000 টাকা নিয়েছি ডেলিভারি সহ।
ডেলিভারি সহ 46,000 টাকা।
এটা কিন্তু হরিণার সেগুন, যেটা বলে অনেক ভাইকে বলি যে এই ডোর আমি আপনাদেরকে 30,000 টাকায় দিতে পারবো, কিন্তু কাঠের কোয়ালিটির মধ্যে চেঞ্জ হবে।
হুম হুম, কাঠের কোয়ালিটি চেঞ্জ।
এদিকে আরেকটা সেগুন কাঠ আছে, এই ডোরটা আছে আপনার, এটা 3.5 ফিট বাই 7 ফিট চৌকাঠের।
হ্যাঁ, হুম
এটা কিন্তু ফাইবার, এটা কালার ছাড়া র অবস্থা আছে একদম, পুরো পাল্লার জুড়ে ফাইবার, কিন্তু সিম্পল নকশা।
হুম সিম্পল নকশা। তো এটার দাম কত পড়েছে ভাই? এটার
এই ডোরটা বিক্রি করছি, এটা আপনার বানিশ বাদে 24,000 টাকা।
বানিশ বাদে 24,000,
বানিশ বাদে 24,000 টাকা, বানিশের দাম আলাদা।
বানিশের দাম আলাদা।
আমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলি, আপনারা দাম নিয়ে ভাববেন না। এই সেগুন কাঠের ডোর আমি যেটা 24,000 বিক্রি করছি, এই সেগুন কাঠের ডোর আপনাকে 16,000 টাকা দিতে পারবো এবং অরিজিনাল চিটাগাংয়ের সেগুন হবে।
হুম
এখানে শুধু কোয়ালিটির মধ্যে ব্যাপার, চিকন চিকন গাছ, একটু মোটা গাছ, সারি গাছ এবং কম বয়সী গাছ, এখানেই বেশ কম।
হ্যাঁ,
এই সেগুন কাঠের ডোর আমার কাছে 16,000 থেকে 25,000 টাকা।
এখানেই বেশ কম দাম।
তো 25,000 ডোরটা আমি বাইক কাছে 24,000 টাকা নিয়েছি, কালার বাদে, কালার আলাদা নেব।
16। হুম কালার আলাদা, বাহ।
মালের যেরকম কোয়ালিটি, গুণগত মান ভালো, রেট ওরকম হবে।
হুম হ্যাঁ।
যেমন এই ডোরটা, এটা যশোর মেহগনি কাঠ, এটা 3 কাঠ দেওয়া করছি, যেরকম আমাদের যেভাবে প্রসেসিং আর কি কোনা কাটা খিল দেওয়া আছে, এটাকে কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা, 3D নকশা, ফুল বডি নকশা।
হুম
3Dর জগতে আমার মনে হয় এটাই একদম গর্জিয়াস 3D, অনেক নিখুঁতভাবে কারুকাজ করা।
বাহ, চমৎকার একটা
এটা ইটালিয়ান লেকার পলিশ করা।
ইতালিয়ান লেকার করা এবং 3D নকশার মধ্যে। তো
জি, এই ডোরটা আমরা নিয়েছি ভাইয়ের কাছ থেকে, এটা কমপ্লিট 17,000 টাকা।
হ্যাঁ, 17,000 টাকা পড়েছে দাম।
17,000 টাকা, 3D নকশা, লেকার পলিশ সহ 17,000 টাকা। এবং এটা 100% শাড়ি কাঠের, এটা 90% শাড়ি কাঠ দিয়ে দিতে পারবো 15,000 টাকায়।
90% হলে 15,000 টাকা দাম,
আবার 3Dর জায়গায় 2D নিলে আসবে 14,000 টাকা।
14,000 হয়ে যাবে। বাহ।
যেমন এই ডোরগুলি দেখেন র অবস্থায়, আপনারা বিভিন্ন ভিডিওতে দেখেন, বিভিন্ন চ্যানেল আছে, হাজার হাজার দোকান আছে, আমার ডোরগুলি র অবস্থা দেখেন, কোনো কালার করা হয় না, একদম র অবস্থায় আছে।
হুম হুম
কাঠ দিয়া ডোর বানায়া শুধু নকশা করে আমি দেখাইতে আসি।
হুম
3 কাঠের ভিতরে কোনা কাটা খিল দাও, আপনারা বিচার করবেন, এটা কোনো কালার ছাড়া ন্যাচারাল দেখানো হচ্ছে র অবস্থা ডোর কেমন। শুধু আপনারা তো সেম, এই এক ভাইয়ের এটা 6টা ডোর, এই 6টা ডোর Same design.
এই যে অনেকগুলো দরজা একই ডিজাইন, না রে ভাই? হ্যাঁ, 6টা ডোর।
এই ডিজাইনটা আবার টু পার্টে কিন্তু করা যায়, দেখা যায় মানে টু পার্ট দেখা যায়, দুইটা ডিজাইন দুই দিকে ঘুরাই দিলেই টু পার্ট হয়ে যায়।
হুম হ্যাঁ হ্যাঁ, টু পার্ট হয়ে যায়।
এই ডোরগুলি নিচে জনাব ইফতেখার আহমেদ ভাই, ওই গর্জিয়াস লেকারের ডিজাইনটা যে ভাইয়ের, এই ডোরগুলো তার একদম সম্পূর্ণ ডোরগুলি প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি কাঠের ভিতরে,
ইফতেকারা মানে একদম তো মানে মানে কেমিক্যাল বয়েল টয়েল ট্রিটমেন্ট গো।
সম্পূর্ণ 100% কেমিক্যাল বয়েল করা, 3 পার্ট মানে অনেক মোটা কাছের ডোর।
হ্যাঁ,
এবং আমাদের ফিটনেসটা এটা আমরা খুব গ্যারান্টি দেই যে ফিনিশিংয়ের পরে পাকা 1.5 ইঞ্চি মাইপা নেবেন, মানে 1.5 ইঞ্চি মানে 12 সুতা আপনারা মাইপা নেবেন।
ফিনিশিং এর পরে পাকা দেরি।
আমরা 14 সুতার ডোর নিয়ে কাজ করি, ফিনিশিংয়ের পর 12 সুতা আছে, কোনো ডোর আমাদের 12 সুতা প্লাস হয়।
হ্যাঁ, 12 সুতা। হ্যাঁ,
এই ডোরগুলি আমরা নিচ্ছি 7,500 টাকা করে, 7,500 টাকা একদম র অবস্থায়।
7,500 র অবস্থায়। বাহ, চমৎকার। এটা তার হচ্ছে
এই প্রত্যেকটা ডোরই 7,500 টাকা র অবস্থায়।
র অবস্থা।
এই ডোরটায় যদি আমি সারে বলে মিক্স করা দেই, এটা দিতে পারবো মাত্র 5500 টাকায়।
হুম সারে ফল মিক্স হলেই দাম মানে 2000 টাকা কমে যাবে।
সারে বলে মিক্স হলে 5500 টাকা দিতে পারবো, 2000 টাকা কমে যাবে। কারণ হলো আপনি দেখেন কোথাও 1% ফল নাই।
তো
কোনো ভাই যদি 100% শাড়ি কাঠের ডোর ফল প্রমাণ করতে পারে, আমি সম্পূর্ণ ডোর ফ্রিভাবে দিব এবং জরিমানা হবে, আমি স্বীকার করে নিলাম। কিন্তু সুমাইয়া ডোর কথা কাজে মিল রাখে, আমরা যেভাবে প্রতিশ্রুতি দিতেছি, যেভাবে দেখাচ্ছি, আমাদের প্রোডাক্টগুলো এভাবেই যাচ্ছে ইনশাল্লাহ।
ওইভাবে যাচ্ছে। বা চমৎকার।
জি, এই ডোরগুলা হচ্ছে আপনার, এগুলা দেখা যায় আপনার হ্যান্ড পলিশ করা, এটা হ্যান্ড পলিশের ভিতরে আমরা গোল্ডেন করেছি।
এইখানে একটা হুম
এই ডোরগুলা যাবে গোপালগঞ্জে।
হুম গোপালগঞ্জ যাচ্ছে,
এই বাই প্রবাসে থাকে,
3D নকশা, তাই না?
3D নকশা। জি, 3D নকশা।
চমৎকার 3D নকশা এবং
এই ভাইয়ের 4টা ডোর, উপরে বিসমিল্লাহ রহমান রাহিম লেখা আছে, আল্লাহর নাম লেখা আছে।
হুম
যে দেখেন যে আমরা গোল্ডেনটা, এই যে এই ডিজাইনটা, এই সিম্পল একটা গোল্ডেন করা হয়েছে।
হুম হুম
এটা কিন্তু 3D, পুরো ফুল বডি নকশা 3D, এবং এটা বাজু নকশা নাই, এটাই
হুম এটা কি হ্যানে হাতে এটা করা হয়েছে? এটা হাতে করা হয়েছে।
হাতে করা হয়েছে, এই বানিশটা হাতে করা হয়েছে।
বাহ! তো এটা তো কত দাম পড়লো এইটার?
এই ডোরটা আমরা ভাইয়ের কাছ থেকে নিচ্ছি 12,500 টাকা করে।
12,500 টাকা।
জি
হ্যান্ড পলিশ দিয়ে এবং তার মধ্যে গোল্ডেনের কাজ করা হয়েছে।
জি, গোল্ডেন কাজ করা, 3D নকশা এবং 100% শাড়ি কাঠের।
হ্যাঁ। হুম
এগুলা 12,500 টাকা। আর যদি 2D আপনারা নিতে চান তো 1500 টাকা কমে যাবে, তাইলে চলে আসবে 11,000 টাকায়।
হুম 11,000 টাকায় চলে আসবে।
এটা লেকার পলিশ করা।
এই যে লেখার পলিশ করা।
এই ডোরগুলি যাবে কুমিল্লা। কুমিল্লা এক ভাই পাইকারি নিচ্ছে আমার কাছ থেকে। এই ভাইয়ের সেম ডোর হলো 6টা।
হ্যাঁ হ্যাঁ
এই 6টা ডোর দুই ডিজাইনের, আমরা একটা স্যাম্পল দেখাচ্ছি। এই ডোরগুলি কিন্তু আপনার এই যে এই পাইকারি রেটটা আমরা বলছি না, আমরা এগুলা খুচরা বিক্রি করছি 14,500 টাকা করে, লেকার পলিশ সহ।
হুম লেকার পলিশ সহ, লেকার পলিশ সহ
লেকার পলিশ সহ 14,500 টাকা, এটা খুচরা প্রাইস।
খুচরা প্রাইস। বাহ চমৎকার।
আর আমরা ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি,
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি একদম।
প্রত্যেকটা অঞ্চলে সারা বাংলাদেশে। যদি টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনার এই যদি কোনো ভাইয়ের বাড়ি দ্বীপের ভিতরে হয়, মানে ওখানে থানা আছে, আমরা ওখানে পৌঁছায় দেবো, ওখানে পৌঁছায় দেবো।
হুম হ্যাঁ, মানে ওখানে পৌঁছায় দিবে।
যেমন আপনার এখানে সন্দ্বীপ একটা জায়গা আছে, সন্দ্বীপ, বরিশাল, মেহেন্দিগঞ্জ একটা দ্বীপ অঞ্চল, এখানে সরাসরি গাড়ি যায় না, সুবর্ণচর, আমরা ওখানে পৌঁছায় দিব, কুরিয়ার চার্জ ফ্রি ইনশাল্লাহ।
ভাই চমৎ। হ্যাঁ হ্যাঁ, সুবর্ণচর, হ্যাঁ, কুরিয়ার চার্জ ফ্রি। বাহ চমৎকার।
জি, এই বাইরের 4টা ডোর, সেম 4টা ডোর, এই ডোরগুলি আমরা দিচ্ছি 12,500 টাকা করে।
এই দরজাগুলো হ্যাঁ
এই ডোরগুলি যাবে গোপালগঞ্জ।
12,500। গোপাল, এই যে হ্যান্ড পলিশে কালার করেছেন সোরাব ভাই, তো এইটা কতদিন টেকসই হবে এরকম?
এই কালারগুলো সাধারণত 3 বছরের মতো, 2.5 বছর 3 বছর ভালো থাকে, এরপরে কালারটা একটু ডিসকালার হয় জাস্ট, কারণ হ্যান্ড পলিশ তো, এটা যত্নের উপরে 3-4 বছর লাস্টিং করে আর কি, জাস্ট এই 3টা লাস্টিং করে।
হুম হ্যাঁ, 3-4 বছর লাস্ট। হুম
কারণ যে লেকারগুলো আমরা বলি 8-10 বছর ভালো থাকে, কিন্তু হ্যান্ড পলিশগুলো 3-4 বছর পর্যন্ত থাকে।
হুম ওকে।
এরপরে আরেকটা কালার করে নিলে আবার সুন্দর হয়।
তো আপনার এই যে সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারের অ্যাড্রেসটা দর্শকদের বলুন।
আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ চৌরাস্তা মোড়, ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ টাইলস মার্কেট আছে তার দক্ষিণ পাশে, মেন রোডের সাথেই।
হুম
চৌরাস্তা সিএনজি স্ট্যান্ড আছে এবং আরেক সিএনজি পাম্পের বিপরীতে এটা সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার।
হুম, বাহ,
এবং আমরা অফলাইন অনলাইনে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি দিচ্ছি। এবং আপনাদের একটা রিকোয়েস্ট করবো, আপনারা যাচাই বাছাই করে প্রোডাক্ট ক্রয় করবেন, শুধু দাম দেখে বলবেন না, কারণ ডোর একটা 6000 টাকা আছে, একটা 8000 টাকা আছে।
হ্যাঁ অবশ্যই। হুম
আমি যেগুলো 7500 টাকা বিক্রি করি, এখন 500 টাকা রেট আমাদের কম।
হুম
আরেকটা ডোর আপনারা দেখেন, যেদিকে একটা ডোর ফুল বডি নকশা। আমি যে আপনাদেরকে শাড়ি কাঠ কেন বলি, আপনারা বিবেচনা করে আপনারা দেখেন ভিডিওতে যে শাড়ি কাঠ কাকে বলা হয়।
ফু হুম হুম
আজকে যে আমরা প্রোডাক্টগুলি দেখাচ্ছি, যে কালো খয়েরি কালার দেখা যায়, লাল খয়েরি, ন্যাচারাল যদি ফুল সার হয়ে যায় এরকম কোয়ালিটি আসে।
হুম হুম বাহ,
আর এখানে আরেকটু আছে, যদি এই মালটা আমরা একদম মানে সিজনিং করার পর সাথে সাথে বানাইতাম তাহলে কালারটা একটু লাইট হতো, এটা একটু ডিপ দেখা যায়, কারণ একটু এক সপ্তাহ দুই সপ্তাহ থাকলে মালটা একটু খয়েরি কালারটা ডিপটা একটু বেশি হয়।
হুম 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 বেশি হয় আর কি। বাহ,
অতএব সার ফলের বেশ কম, অতএব মালটা যদি ফল থাকে তখনই রেটটা কমে হয়ে যায়।
হ্যাঁ,
এবং দেখবেন ফিটনেসটা অনেক সময় পাকা দেওয়ার পাওয়া যায় না। অনেক ভাই বলে সামান্য একটু কম থাকবে, এটা নো, কোনো প্রশ্নই আসে না।
বাহ,
ফিনিশিংয়ের পরে পাকা দেওয়ার থাকতেই হবে।
পাকাদের থাকবে ফিনিশিং,
আমাদের প্রোডাক্টগুলি আপনারা 100 100 পাকা দের পাবেন, যেগুলো 100% সার বলি 100% সার পাবেন ইনশাল্লাহ।
পাকাদের। ভাই আপনাকে 10টা দরজা অর্ডার দিলে কদিন সময় দিতে হবে ভাই?
10 থেকে 15 দিন, অনেক সময় আমরা এক সপ্তাহ দিতে পারি, তারপরে সময়টা বেশি থাকলে টাইম মতো দেওয়া যায়।
হুম, হ্যাঁ,
আমাদেরকে 10 থেকে 15 দিন সময় দিবেন। আর যাদের সময় আছে আপনারা এখানে 1 মাস 2 মাস দিলে বেশি ভালো হয়, যাদের 20-30টা ডোর আপনারা 3 মাস সময় দিলে আরও বেশি ভালো হয়।
হুম, আরো বেশি ভালো হবে। বাহ চমৎকার। আমরা তো অনেকগুলো দরজা দেখলাম,
আর আমাদের কাছে আজকে একটা গামারি কাঠের ডোর দেখাই আপনাদেরকে।
গামারি কাঠের ডোর।
আমরা আসলে জায়গার জন্য দেখাইতে পারি না, অনেক জায়গা লাগে।
হুম,
এটার পিছনে যে গামারি কাঠের ডোর দেখা যায়, যে এই ডোরটা চিটাগং গামারি কাঠের, এগুলা নিতে পারবেন আপনারা 6500 টাকায়।
এই যে চিটাগাং ডিপ পাল্লা আর কি। হ্যাঁ, ডিপ পাল্লা।
ডিপ পাল্লা, হ্যাঁ ডিপ পাল্লা, পাকা 1.5 ইঞ্চি মোটা, প্রিমিয়াম কোয়ালিটি।
হুম,
এবং রেডিমেড নিতে পারবেন আপনারা 5000-এ, কিন্তু রেডিমেড আর গ্যারান্টি নাই। এই 6500 টাকার ডিপ পাল্লাটা আপনাদেরকে আমি 40 বছর গ্যারান্টি দেবো।
রেডিমেডের গ্যারান্টি
আমাদের এই প্রত্যেকটা ডোর 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা ডোর 30 বছর লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ।
40 বছর, এগুলো 30 বছর লিখিত গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ফাটবে, বাঁকা হবে, গুনে খাবে, আমরা চেঞ্জ করে দেবো। অতএব ব্যবহার করার অনুপযোগী হলে আরেকটা ডোর আমরা রিপ্লেসমেন্ট করে দেবো ইনশাল্লাহ।
হুম, বাহ, এই যে এখানে ফার্নিচারগুলো রয়েছে।
চিটাগং সেগুন কাঠের ফার্নিচার আছে, খাট, ওয়ার্ড্রোব, সুকেস সহ বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে। কার কোনটা পছন্দ সেগুলো আপনারা স্ক্রিনে কিন্তু এই সুমাইয়া ডোরের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে এগুলো নিয়ে আরও বিস্তারিত জানতে পারবেন। আমরা ভিডিওর মধ্যে আপনারা যতটুকু পারলাম জানালাম। তাদের কাছে প্রচুর তৈরি দরজাও দেখতে পাচ্ছি, এইখানটায় অনেক দরজা রয়েছে। তো সোরাব ভাই, আপনাকে মানে অর্ডার করার জন্য অনেকে তো ভাই অগ্রিম দিতে চায় না বা একটু ই করে, তো আপনাদের মানে
অগ্রিমটা আসলে অগ্রিমটা এটা দিবে না, এটা পসিবল না। ব্যবসাটা নিয়ম আছে, ব্যবসার সুন্নত। কারণ এগ্রিমেন্ট অর্ডার দেওয়া মানে আপনি কি প্রোডাক্টটা নেবেন, আমি বিক্রি করবো, আপনার সাথে একটা ওয়াদাবদ্ধ চুক্তি যাস।
হুম হুম
এখানে সীমিত বরাদ্দ দিলেই হয়। অনেক ভাই কমপ্লেন করে যে অ্যাডভান্স করার পরে ওই আইডি হ্যাক ব্লক হয়ে গেছে, ওই নাম্বারে পাওয়া যায় না, ব্লক মাইরা দেয়, ওইটা উদা, আসলে এটি ফেক আইডি।
হ্যাঁ
হয়তো একটা দোকানদার মাল আপনারে খারাপ দিতে পারে, কিন্তু দোকান উদা হয়ে যাবে না।
হুম হুম
অতএব আপনি যাচাই বাছাই করে নেবেন, আপনি যেখানে কথা বলছেন আপনি টাকা অ্যাডভান্স করার পর ভিডিও কল দেবেন।
হুম হুম
ভিডিও কলে এখন যখন আপনারা ইউটিউবে বা ফেসবুকে দেখতেছেন সুমাইয়া ডোর থেকে আমি অ্যাড দিচ্ছি, যখন ভিডিও কলে আমাকে দেখবেন তাহলে আপনি নিশ্চিত।
হুম হ্যাঁ
আর যখনই প্রতারণা করবে সে ভিডিও কলে কথা বলবে না, প্রতিষ্ঠান দেখাইতে পারবে না, ওইটা ফেক হয়ে যাবে।
হুম হুম
আর আমি বলবো ঢাকার ভিতরে যদি কোনো দোকানদার টাকা নিয়ে মাল আপনারা না দেয়, আমাকে অ্যাডভান্স দিবেন, আমি সুমাইয়া ডোরের ওনার বলছি, আমি আপনার টাকা উঠিয়ে দেবো, আপনি অ্যাড্রেস দিবেন।
হুম হুম
ঢাকার ভিতরে যদি কোনো দোকানদার প্রতারণা করে, তার ব্যবসা আছে, আপনার টাকা দেয় নাই, এটা দায়ভার আমি নেব।
বাহ!
কারণ কোনো দোকানদার টাকা নিয়ে আপনার টাকা মেরে দেওয়ার ক্ষমতা নাই, আপনি যদি সঠিকভাবে তাকে টাকা দেন।
মানে হ্যাঁ
অতএব কিছু টাকা অ্যাডভান্স দেবেন, আমি পুরো টাকা চাচ্ছি না, অর্ধেকও না, 10% 20%।
হুম
অনেক ভাই আমাকে পুরো টাকাও দিয়ে দেয়, ওটা তার বিশ্বাস। অনেকে 50% অ্যাডভান্স করে।
হ্যাঁ
অতএব অ্যাডভান্স দেওয়ার পূর্বে আপনি অবশ্যই ভিডিও কলে কল দিবেন, ভিডিও কল দেখা প্রতিষ্ঠানটা দেখবেন এইভাবে সব কিছু সত্য সঠিক আছে কিনা, তখনই আপনি অ্যাডভান্স করবেন।
অবশ্যই। হুম
আর আমাদের নিজস্ব সিএনজি মেশিনে ডিজাইন করা হয়, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব সিএনজি মেশিন, এবং আমি নিজে প্রোডাক্টগুলি যখন আমরা তৈরি করা হয়, আমি কাঠগুলি নিজে যাচাই বাছাই করে আমি দায়িত্ব নিয়ে প্রোডাক্টগুলি তৈরি করার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ, যাতে আপনার কথা কাজে মিল পান প্রোডাক্টগুলিতে।
নিজস্ব। ওকে, ধন্যবাদ। অবশ্যই আপনারা যারা এই মানে যে অথেন্টিক শপ দেখে আপনারা অর্ডার করলে আপনাদেরকে কেউ ঠকাতে পারবে না। আপনারা সস্তায় বস্তা ভরতে গিয়েই আপনাদেরকে আসলে আপনারা ঠকে যান। সেই জন্য সস্তার দিকে যে না গিয়ে ন্যায্য দাম কোনটা সেই দিকে আপনারা যদি নজর দেন তাহলে আপনি প্রপার শপ, প্রপার ব্যবসায়ীকে খুঁজে পাবেন।
সঠিক।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।